চুয়াল্লিশতম ওভারের খেলা চলছে। লো স্কোরিং ম্যাচে শাইনপুকুরের জয়ের জন্য দরকার তখন ছয় রান, হাতে এক উইকেট। নাইম ইসলামের ওভারে প্রথম বলটা খেলতে বেরিয়ে এলেন মিনহাজুল আবেদিন সাব্বির। অভিজ্ঞ নাইমও বলটা ফেললেন ব্যাটারের নাগালের বাইরে। গুলশানের উইকেট কিপার ইমন উইকেটে বেলস ভাঙলেও সময় নিলেন অনেক। ওয়াইড বলে শাইনপুকুর পেল বোনাস একটা রান। অন্যদিকে তখন গুলশান ক্লাবের খেলোয়াড় আবেদন করেছেন স্টাম্পিংয়ের, সন্দেহ দানা বাঁধছেন ততক্ষণে। গত বুধবার মিরপুর ডিপিএল এর সাতান্নতম ম্যাচের দৃশ্য এটি। লো স্কোরিং ম্যাচে গুলশান ক্রিকেট ক্লাব আগে ব্যাট করে একচল্লিশ ওভারে একশো আটাত্তর রান জুটিতে গেলে জয়ের লক্ষ্যে ব্যাট করছিল শাইনপুকুর। একশো চুয়াল্লিশ রানে নবম উইকেট হারানো দলকে জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন শেষ ব্যাটার শারিফুল ইসলাম সৈকত, তার সঙ্গী উইকেট কিপার সাব্বির। দুজন ততক্ষণে জুটি গড়েছেন উনত্রিশ রানের, যার মধ্যে বাইশ রানই এসেছে শরীফুলের ব্যাট থেকে। চুয়াল্লিশতম ওভারের প্রথম বলে স্টাম্পিং এর শিকার হন সাব্বির। শাইনপুকুর অল আউট হয়েছে একশো তিয়াত্তর রানে। গুলশান পেয়েছে পাঁচ রানের স্বস্তিকর জয়। কিন্তু শাইনপুকুরের শেষ ব্যাটার হিসাবে সাব্বির যেভাবে আউট হয়েছেন তা হজম করা কঠিন। তার স্টাম্পিং হওয়ার ধারণ প্রশ্নবিদ্ধ হচ্ছে। বলতে গেলে ইচ্ছাকৃতভাবে স্টাম্পিং এর শিকার হয়েছেন এই ব্যাটার। ফলে অনেকেই খুঁজে পাচ্ছেন ভিন্ন কিছু গন্ধ। নাইম ইসলামের হোয়াইট ডেলিভারি ক্রিজে পড়ে বেরিয়ে এসে খেলতে গেলে বল মিস করেন শাইনপুকুরের wicket keeper. Wicket keeper Emon বল ধরে স্টাম্পিং করতে বেশ দেরি করে ফেলেছিলেন। ততক্ষণে সুযোগ পেয়ে বিস্মিতভাবে ক্রিজে ব্যাট রাখতে ব্যর্থ হন সাব্বির। এ যেন ইচ্ছাকৃতভাবে উইকেট বিসর্জন। ভাইরাল হওয়া ভিডিও ফুটেজে দেখা যায়, ইমন স্টাম্পের বেলস ফেলে দেওয়ার আগেই ব্যাট পিপিং ক্রিজের দাগের ভেতরে রাখার সুযোগ এসেছিল তার সামনে। সে চেষ্টাও করেছিলেন এই উইকেট রক্ষক ব্যাটার, কিন্তু শেষ মুহূর্তে কিভাবে যেন দাগের বাইরে ব্যাট রাখলেন। মাঠের আম্পায়ার সিদ্ধান্তের জন্য থার্ড আম্পায়ারের শরণাপন্ন হলে রিপ্লে দেখে বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে পড়েন সবাই। বিস্ময়ে হতবাক ধারাভাষ্যকারও। তারাও বুঝতে পারছিল না ব্যাটার কেন ব্যাট ক্রিজের ভেতরে রাখলেন না। সাব্বিরের বিদায়ের সঙ্গে পরাজয় নিশ্চিত হয় শাইনপুকুরের। ওপরের দিকে এগারো নম্বরে নেমে বিশ বলে এক চার ও দুই ছয় বাইশ রান করা শরীফুল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন কর্মকাণ্ড। লো স্কোরিং ম্যাচের আগে ব্যাট করা গুলশান নিয়মিত নিয়মিত বিরতিতে উইকেট হারান। ছয় নম্বরে নামা সাকিব শাহরিয়ার একান্ন বলে আটত্রিশ রান করেন। এছাড়া ওপেনার জাওয়াদ আবরার সাতত্রিশ বলে সাতত্রিশ রান, ফরাজ ফরহাদ রেজা আঠাশ বলে বাইশ রান করেন। শাইনপুকুরের পক্ষে ইয়াসিন জামান তিনটি, রহিম আহমেদ দুইটি উইকেট শিকার করেন। শাইনপুকুরের পক্ষে সর্বোচ্চ চল্লিশ রান আসে শাহরিয়ার সাব্বিরের ব্যাটে। মাইনুল ইসলাম তন্ময় একুশ, শরীফুল বাইশ, রহিম নিলয় আঠারো রান করেন। গুলশানের পক্ষে নাহিদুজ্জামান এবং আজিজুল হাকিম তিনটি করে উইকেট শিকার করেন। তবে এই ম্যাচের জয় পরাজয় ছাপিয়ে আলোচনায় সাব্বিরের স্টাম্পিং, অনেকেই পাচ্ছেন ফিক্সিং এর গন্ধ। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.